এই বল্টু শোন, কালকে তুই এক কাজ করবি, কালকে যা পিছনের পিছন বেঞ্চে বসবি, বুঝতে পারছস? কালকে এক ইন্সপেক্টর ম্যাডাম আসবে, সে স্কুল পরিদর্শন করবে। তুই তো সামনে বসিস, তুই তো কিছু পারস না। তোর যদি কিছু ধরে তুই না পারস, তাহলে আমার চাকরি নিয়ে টানাটানি হইব, ঠিক আছে? তুই কালকে ভদ্র ছেলের মতো যা পিছনের বেঞ্চে বসবি, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, হ্যাঁ আমি বসবো, সমস্যা নাই স্যার। কিন্তু একটা শর্ত স্যার, আমি কিন্তু ইন্সপেক্টর ম্যাডাম চলে গেলে তারপর দিন থেকে আমি কন্টিনিউ সামনে বসবো, তখন কিন্তু আমার না করতে পারবেন না। আমি পারি না তা কি হয়েছে, আমি শিখবো স্যার। আমি স্কুল নিয়মিত করি, প্রতিদিন স্কুলে আসি, আমি ভালো করে ঠিকমতো লেখাপড়া করলে আমি একদিন পারবো। তো ঠিক আছে স্যার, তাহলে আমি পিছনে বসবো, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে ইন্সপেক্টর ম্যাডাম চলে আসছে। Madam good morning. Madam কেমন আছেন ম্যাডাম? ম্যাডাম আসুন আসুন।
হ্যাঁ রফিক সাহেব, মর্নিং। আপনি ভালো আছেন তো? তা আপনার স্কুল কেমন চলছে? স্কুল তো ঠিকঠাক মতো চলছে, বাচ্চারা তো ঠিক মতো স্কুলে আসে, সবাই তো আজ ক্লাসে প্রেজেন্ট আছে। চলুন যাই, ক্লাসরুমে যাই, দেখা যাক বাচ্চারা কেমন উপস্থিত আছে, সব দেখে আসি বাচ্চারা কেমন লেখাপড়া করছে। চলুন যাই। হ্যাঁ রফিক সাহেব, ভেরি গুড, ভেরি নাইস। আপনার স্কুলটা তো বেশ সুন্দর সুন্দর পরিপাটি করে সাজানো আছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো বাচ্চারা কেমন লেখাপড়া করছে? ওয়াও রফিক সাহেব, পিছনে তো একটা ভেরি সুন্দর দেখতেছি পুকুর, পুকুরের মধ্যে আবার ফুলও দেখতেছি দুলছে, বাইরে চারদিকে সব সবুজ শ্যামল পরিবেশ। Wow, very nice, so beautiful, so many beautiful our country. The ponds is very nice, the water is waving now, the flower is moving. Wow, very nice, fantastic. The behind of the school, your ponds and garden is very nice, fantastic. Thanks so much, Rafiq Saheb.
এই রে কাম সারছে, ম্যাডাম তো খালি ইংলিশ বলতেছে, এখন না জানি এই বল্টুরে কি ধরে। ইংলিশে কিছু ধরলে তো পারবেই না, ও তো ইংলিশের ইউ জানে না। তাও আল্লাহ কি যে এখন করি। এই বল্টু এখন তো পিছনে গেছে, বল্টু তো পিছনেই রয়েছে, এখন বল্টুরে না ধরে। আল্লাহ please help us, please help me, please save us. আল্লাহ তুমি আমাদের মান সম্মান রক্ষা করো। ম্যাডাম এত ইংলিশ বলতেছে, আমি তো ওটা শিখায় গেছি, আমি তো এত ইংলিশ বুঝিনি, আর বল্টু কি বুঝবে? যাই হোক দেখা যাক, বল্টুরে আমি কানে ফিসফিস করে ডাক দিয়ে কিছু বলে দেবো যদি ধরে, তাছাড়া আর উপায় নাই। দেখা যাক, আল্লাহ হেল্প মি।
এই যে বাবু, তুমি ওঠো দেখি, তোমার নাম কি? তোমার নামটা কি বলো? তুমি তোমার নামটা কি বলো? ম্যাডাম, আমার নাম Boltu. Madam, madam, my name is Boltu. বাহ, ভেরি গুড, তুমি তো ইংলিশে ভালো জানো। আচ্ছা, দেখছি যে, বলো তো দেখি যে Lotus মানে কি? বলো বল্টু, Lotus মানে কি?
এই রে কাম সারছে রে, শালা বল্টুকেই পাইছে রে, বল্টুকেই ধরছে। Lotus মানে ওর বাপও তো পারবে না। এই বল্টু, এই বল্টু, বল্টু, আমার দিক তাকা বল্টু, বল্টু, প্লিজ এদিকে তাকা বল্টু, বল্টু, এই দেখ, এই দেখ, এইটা বল।
হ্যাঁ, ম্যাডাম তো আমাকে Lotus ধরলো। তো স্যার, আমি তো Lotus মানে কি এটা জানি না। তো স্যার আমাকে ফিসফিস করে ডেকে আমাকে হাত নেড়ে বোঝালো যে ওইটার নাম বলতে। তো ওই যে পুকুরে পাড়ে যে একটা ঘোড়া বাঁধা আছে, ওই ঘোড়ার বিশাল বড় একটা প্যানিস বাই করে যে দুলতেছে। তো আমি বুঝতে না পারে ওইটার নাম বলে দিচ্ছি। তা আমি খ্যাট করে বলে দিলাম যে ম্যাডাম, এটা হচ্ছে ঘোড়ার দন, ম্যাডাম, ঘোড়ার দন, Lotus মানে ঘোড়ার দন, ম্যাডাম, Lotus মানে ঘোড়ার দন। ওয়াও, পেরে গেছি, পেরে গেছি, Lotus মানে ঘোড়ার দন। এই কথা শোনার পরে ম্যাডামের দেখি চোখ মুখ লাল হয়ে গেছে, এদিকে স্যারের চোখ মুখ লাল হয়ে গেছে, আমার দিকে বড় বড় করে তাকাচ্ছে। আর ম্যাডাম তো ক্ষেপে অস্থির। ম্যাডাম বলতেছে যে, এই রফিক সাহেব, আপনি ছাত্রদের কি শিখাইছেন? বখাটে পোলাপান, বখাটে ছাত্ররা এত খারাপ হয় কেন? এত দুষ্ট ছাত্ররা, ছাত্ররা এত দুষ্টমি কেমনি শিখলো? এত ফালতু কেন? আপনাকে আমি দেখে নেবো, আপনি কালকে শোকজ জারি করব, আপনার চাকরি নট করে দেব, আপনি কি ফালতু পোলাপান স্কুলে রাখছেন? এই কথা শোনার পর, ম্যাডামের কথা শোনার পর স্যার তো আমাকে একটা ব্যাট নিয়ে এসে না করলো। এদিকে ম্যাডাম ক্ষেপে অস্থির হয়ে ক্লাসরুম থেকে বের হয়ে গেল। আর ওদিকে থাবা মারি আমাকে ধরলো, আমাকে ধরে সে বলতেছে, শালার ছোকরা, শালার যাইরে যাইরে শালার যাইরের দিকে যায়, যাইরে কি কখনো ভালো দিক যায়? যাইরে চোখ। আমি তোকে বুঝালাম Lotus মানে পদ্ম, আর তুই করলি ঘোড়ার দোন, মানে ঘোড়া খাচ্ছে আর সেটি দেখে শালা, শালা যাইরে তুই বলছিস ঘোড়ার দোন। এই ম্যাডাম কি তোর এইটা ধরছে, শালা বাজে ফালতু পোলাপান করবার। যে এই কথা বলে আমাকে থাবা মারি ধরে এমন একটা কিক মারলো, আমি ক্লাসরুমের জানালা ভেঙে টেঙে নিয়ে যায় হুড়মুড় করে যায় নদীতে, খালের মধ্যে যায় পড়ে গেলাম। তারপরে সব ইতিহাস।